Hello guys, welcome back to my vlog. তো আজকে চলে এসেছি সকাল সকাল আবার একটা নতুন ভ্লগ নিয়ে। চলো ভ্লগটা শুরু করা যাক। গাইস দেখতে পাচ্ছ এখন রান্না চলছে, এই সোয়াবিন, এই আলু। এখন কি হচ্ছে না কি হচ্ছে,
আমি দেখছি।
ও এখন আলুটাকে দেখছে, রান্না ফান্না কিছু করেনি, আলু দেখছে। ভাবো রান্নার কোনো খোঁজ খবর কিচ্ছু নেই। রান্না করছে দেখো কেমন, এদিকে সোয়াবিন এদিকে আলু। গাইস তো আমি এখন বাইরের দিকে যাচ্ছি, চলো দেখা যাক। তো আমি ঘুরে এলাম, দেখি রান্না হয়েছে কি, চলো দেখানো যাক। গাইস তো দেখতে পাচ্ছ এদিকে একজন খুব বেশি খাবে বলে কাঠ জোগাড় করছে, আর এই যে খুব বেশি চাল সব তৈরি করা হচ্ছে। গাইস রান্না হয়ে গেছে এখন। এই যে কি দেখি কি এগুলো কি আছে, আপেল নাকি?
আপেল, নাশপাতি।
গাইস আপেল, নাশপাতি, বেদানা জোগাড় হচ্ছে এখন খাবার।
তো গাইস এখন আমরা কলা পাতা কাটতে যাচ্ছি। দেখতে পাচ্ছ কত রোদ দিয়েছে, কি বলবো। দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি, চলেই এসেছি কলার বাগানে। কলার বাগানে কলা গাছ। কোনটা? হ্যাঁ হয়ে যাবে, আর একটা তাহলে কাটতে হবে।
তাহলে ওই বড়টা নিয়ে চলে যাবে, ওটা ফাটা। গাইস এখানে আমরা কলা পাতা পেলাম না, তো ভালো আছে।
হ্যাঁ
গাইস এখানে আমরা কলা পাতা পেলাম না, তো ওই দিকে যাচ্ছি, এসো তোমরা দেখতে থাকো।
দেখতে পাচ্ছ বড় আগে আগে চলে গেছে, চলো দেখি। দেখতে পাচ্ছ বড় এখন পাতা কাটছে, তো একটা হয়ে গেছে। তো গাইস পাতা কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বড় দুটো পাতা নিয়ে যাচ্ছে। এটা আমাদের কুলি, সবকিছু বয়ে নিয়ে যায়। মনে হচ্ছে পাতাগুলো খুব ভারী, বর নিয়ে যেতেই পারছে না, কিভাবে নিয়ে যাচ্ছে। না গাইস, আমার বাড়ির কাছে চলে এসেছি। একটা কাজও ঠিকঠাক করতে পারে না।
মেহনত পুরো বেকার, এই পাতায় হবে না বলছে। এখন আমরা আবার যাবো পাতা কাটতে।
গাইস আমার পুরো পাতা কাটা কমপ্লিট হয়ে গেছে, চল।